হ্যালো স্টুডেন্টস, December দু হাজার চব্বিশ নেট পরীক্ষাকে টার্গেট করে বাংলা বিষয়ের ওপর আমাদের যে আনলিমিটেড প্রশ্ন উত্তর প্রাকটিস সিরিজ চলছে, এটি তার ষষ্ঠ ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইউনিট সেভেন প্রবন্ধ, রম্য রচনা, আত্মজীবনী ও সাময়িক পত্র, এই ইউনিট থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর। তো তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে নেক্সট ভিডিওর আপডেট তোমরা সবার আগে পেয়ে যেতে পারো, কারণ এখনো প্রচুর প্রশ্ন উত্তর আলোচনার ভিডিও আসতে থাকবে। তো দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো আজকের আলোচনা শুরু করি। আজকের প্রথম প্রশ্ন দেখো, অন্নদাশঙ্কর রায়ের প্রবন্ধ থেকে নিচে দেওয়া একটি মন্তব্য ও যুক্তি দেওয়া হয়েছে, যার শুদ্ধতা বিচার করতে হবে। মন্তব্য কি বলা হচ্ছে? রামমোহন থেকে রবীন্দ্রনাথ পর্যন্ত সবাইকে আমরা প্রশংসা করে আত্মপ্রসাদ বোধ করলুম। যুক্তি, সিপাহী বিদ্রোহের মানসিকতায় দীক্ষিত হিন্দু মুসলমানদের মতো উগ্র বিদ্রোহ করেনি। এখানে দেখো নোটস থেকে আমি লাইন তুলেছি, দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ কি বলছেন, রামমোহন থেকে রবীন্দ্রনাথ পর্যন্ত সবাইকে আমরা দাস মানসিকতায় দাগি করে আত্মপ্রসাদ বোধ করলাম। তাহলে একদমই প্রশংসা করেছেন এই কথাটি ঠিক নয়। নেক্সট আসছে সিপাহী বিদ্রোহের মানসিকতায় কি বলছে এখানে, সিপাহী বিদ্রোহের নায়কদের এবং তাদের মানসিকতায় দীক্ষিত হিন্দু মুসলমানদের এর এই দাঙ্গার কথা উল্লেখ আছে। ছাড় দিলুম কাদের, ছাড় দিয়েছে কাদের? সিপাহী বিদ্রোহের নায়কদের এবং তাদের মানসিকতায় দীক্ষিত যে হিন্দু মুসলমান আছে তাদেরকে। আর এখানে আমাদের কি লাইন দিয়েছে, সিপাহী বিদ্রোহের মানসিকতায় দীক্ষিত হিন্দু মুসলমানদের মতো উগ্র বিদ্রোহ করেনি। তাহলে এই যে লাইনটি, এই লাইনটি একদমই শুদ্ধ নয়। তাহলে দুটি লাইনই কিন্তু আমরা একদমই শুদ্ধ পাচ্ছি না, লাইনটি দুটি লাইনই ভুল। তাহলে উত্তর হচ্ছে আমাদের মন্তব্য অশুদ্ধ এবং যুক্তিও অশুদ্ধ। নেক্সট প্রশ্ন দেখো, দৃষ্টি ও সৃষ্টি প্রবন্ধ থেকে নিচে দেওয়া বিবৃতিগুলির শুদ্ধতা বিচার করতে বলা হয়েছে। বিবৃতি এক কি বলছে, ভাবুকের শোনা দেখা বলা কওয়ার মধ্যে শিশু সুলভ ভাবনা ও কল্পনার প্রসার থাকে। তোমরা ভাবতে থাকো এই বাক্যগুলি শুদ্ধ হবে কি অশুদ্ধ হবে, আমি বলছি উত্তর। নেক্সট আসছে বিবৃতি দুই, শিশুকাল ন্যাকামি দিয়ে আপনাকে ব্যক্ত করে না, সে যথার্থই চিন্তার অধিকারী। নেক্সট কি বলছে তিন নম্বর, ভাবুকের দৃষ্টি মানুষের স্বার্থের সঙ্গে দৃষ্টির জিনিসকে জড়িয়ে দেখে, আর কাজের দৃষ্টি অনেকটা নিঃস্বার্থভাবে সৃষ্টির সামগ্রী স্পর্শ করে। এখানে দেখো প্রথম বিবৃতিতে চলে আসি আমরা। বিবৃতি এক বলছে ভাবুকের শোনা দেখা বলা কওয়ার মধ্যে শিশু সুলভ একটি সরলতা ও কল্পনার প্রসার থাকে, শিশু সুলভ ভাবনা নয়, শিশু সুলভ সরলতা হবে। নেক্সট আসছি, শিশুকাল ন্যাকামি দিয়ে আপনাকে ব্যক্ত করে না, সে চিরকাল সে যথার্থই চিন্তার অধিকারী, এটি নয়, এটি বলছে শিশুকাল ভাবনা দিয়ে আপনাকে ব্যক্ত করে না, ঠিক আছে, আহ তো এই বাক্যটিও শুদ্ধ নয়। নেক্সট তিন নম্বর বাক্য, ভাবুকের দৃষ্টি মানুষের স্বার্থের সঙ্গে দৃষ্টির জিনিসকে জড়িয়ে দেখে, আর কাজের দৃষ্টি অনেকটা নিঃস্বার্থভাবে সৃষ্টির সামগ্রী স্পর্শ করে। এটি হচ্ছে ভাবুকের দৃষ্টি এবং কাজের দৃষ্টি স্থান বিনিময় করবে এখানে, ঠিক আছে। এই যে ভাবুকের দৃষ্টি এবং এই কাজের দৃষ্টি, এই দুটো জায়গা, এটা এখানে হবে এবং এটা এখানে হবে। তাহলে কি হবে লাইনটি? দেখো, কাজের দৃষ্টি মানুষের স্বার্থের সঙ্গে দৃষ্টির জিনিসকে জড়িয়ে দেখে, আর ভাবুকের দৃষ্টি অনেকটা নিঃস্বার্থভাবে সৃষ্টির সামগ্রী স্পর্শ করে, ঠিক আছে। তাহলে সেই হিসাবে সাজালে দেখো আমরা একটা বাক্য কিন্তু শুদ্ধ পাচ্ছি না, তাহলে সঠিক উত্তর হবে চারের দাগ। নেক্সট প্রশ্ন দেখো, নিচে কয়েকটি মন্তব্য দেওয়া হয়েছে, শুদ্ধাশুদ্ধ নির্বাচন করতে হবে। অপশন এ, শিল্পীর কাজকে বলা হয় নির্মাণ। একদম প্রথম থেকেই চলে আসি, শিল্পীর কাজকে বলা হয় নির্মাণ, একদমই নয়। শিল্পীর কাজকে কি বলা হয়? নির্মিতি, তাই তো? কারিগরের কাজকে বলা হয় নির্মাণ, তাহলে কারিগরের কাজকে বলা হয় নির্মিতি, এই বাক্যটিও ঠিক নয়। কারিগরের কাজকে বলা হয় নির্মাণ, আর শিল্পীর কাজ হলো নির্মিতি। নেক্সট আসছে, পুরুষানুক্রমে সঞ্চিত ধন যে আইনে আমাদের হয় তেমনি করে শিল্প আমাদের হয় না, আর শিল্পের অধিকার অর্জন করতে হয়। একদমই ঠিক এই দুটো লাইন। তাহলে সঠিক উত্তর আমরা কি পাচ্ছি? কেবলমাত্র সি এবং ডি শুদ্ধ, এ এবং বি শুদ্ধ নয়। নেক্সট প্রশ্ন, নিচের মন্তব্যগুলির শুদ্ধাশুদ্ধ বিচার করে সংকেত থেকে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। দেখো অপশন এ, দশ এগারো বছর লেগেছিল তাজটা শেষ করতে, অর্থাৎ তাজমহলের কথা বলা হয়েছে, শেষ করতে সবচেয়ে বেশি মাইনে যা দেয়া হয়েছিল ওস্তাদদের তা মাসে হাজার টাকার বেশি নয়। নেক্সট লাইন কি বলছে, কাজের জটিলতা, শ্রম, শ্রান্তি সমস্তই মেনে নিলে তবে তো সে শিল্পী। আর তিন নম্বর বলা হচ্ছে আগে জীবন সব রসের মূল যেটা সেটা তো রক্ষা করা চাই। আর চার নম্বর বলছে শিল্প ও রস সুখসারির মতো বক্ষ পিঞ্জরে চিরকালের মতো এসে বাঁধা বাসা বাঁধলো। এখানে সঠিক উত্তর আমরা কি পাচ্ছি, যে এই যে চারটি লাইন দেওয়া আছে এই সব কটি লাইনই কিন্তু শুদ্ধ, একদমই অবনীন্দ্রনাথের প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে, বুঝতে পারছো যে সব কটি লাইন শুদ্ধ।
নেক্সট প্রশ্ন দেখো, অন্নদাশঙ্কর রায়ের প্রবন্ধ থেকে মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে। মন্তব্য কি বলছে? মুসলমানের সঙ্গে যমুনার তুলনা করা হয়েছে এবং যুক্তি পাকিস্তানের সঙ্গে যমুনার তুলনা করা হয়েছে। একদমই নয়। দেখো, হিন্দুর সঙ্গে গঙ্গা, মুসলমানের সঙ্গে যমুনা এবং সরস্বতীর সাথে ইংরেজের তুলনা করা হয়েছে এবং পাকিস্তানের কথা এখানে কোনো উল্লেখই নেই। তাহলে মুসলমানের সাথে যমুনার তুলনা করা হয়েছে এটি ঠিক, কিন্তু দ্বিতীয় যুক্তিটি ভুল। তাহলে মন্তব্য শুদ্ধ হলেও যুক্তি কিন্তু অশুদ্ধ। নেক্সট প্রশ্ন, আধুনিক বাংলা কবিতা প্রবন্ধ থেকে বিবৃতি দেওয়া হয়েছে। দেখো, প্লুটো ন্যায় অন্যায়ের প্রশ্ন তুলবার সময় ধরে নিয়েছিলেন যে আমরা কতকগুলো নৈতিক ঘটনাকে ন্যায় কিংবা অন্যায় বলে নিঃসন্দিগ্ধভাবে চিনি। এটি প্লেটো বলেননি একদমই, এটি বলেছিলেন কে? সক্রেটিস বলেছিলেন। কে বলেছিলেন? সক্রেটিস বলেছিলেন। তাহলে এই বাক্যটি কিন্তু ঠিক নয়। নেক্সট আসছে, পিপস খুব বড় সাহিত্যিক না হলেও একজন শিক্ষিত ব্যক্তি এবং এতই বিদগ্ধ যে অথেলো নাটকখানির ইতরতা বরদাস্ত করতে পারতেন না। তাহলে এই বাক্যটি কিন্তু শুদ্ধ বাক্য, এটি শুদ্ধ নয়। নেক্সট আসছে, ইংরেজি ভাষায় সবচেয়ে প্রামাণ্য কাব্য সংকলনের সম্পাদক হলেন হলগ্রেভ। ঠিক আছে, হলগ্রেভ নয়, পলগ্রেভ হবে। কি হবে? পলগ্রেভ। ঠিক আছে, তাহলে এই বাক্যটি শুদ্ধ নয়। নেক্সট আসছে, একই যুগেও রুচি বৈষম্য বড় কম নয়, তবু যে একটা ছাঁচ গড়ে ওঠে সেটা স্বাধীন বিচারের পরিণাম নয়, মানুষের দাসত্ব প্রীতি ও ফ্যাশন প্রবণতার নিদর্শন। তাহলে এই বাক্যটি শুদ্ধ বাক্য। তাহলে আমরা অশুদ্ধ পাচ্ছি এ এবং সি। দেখো, এ এবং সি অশুদ্ধ, বি এবং ডি শুদ্ধ। তাহলে উত্তর হচ্ছে কিন্তু ক্ষয়ের দাগ। নেক্সট প্রশ্ন দেখো, যে যুগে যদিচ মানুষের সঙ্গে মানুষের সম্বন্ধ ছিল ধনী নির্ধন ও দাস প্রভুর সম্বন্ধের দ্বারা কলুষিত, কোন যুগের কথা বলা হয়েছে? ফিউডাল যুগ, বর্তমান যুগ, মেলানিয়াস যুগ নাকি পলিনেশিয়ান যুগ? কোন যুগে? ফিউডাল যুগের কথা বলা হয়েছে। এখানে উত্তর হবে এক। আচ্ছা, এখানে বলে রাখি আমাদের জেনারেল পেপার কোর্সে ভর্তি চলছে এবং সেখানে কোর্স ফিজ একদমই কম, তোমাদের ন্যূনতম ফিজে কিন্তু তোমরা এই কোর্সটি সম্পূর্ণ এক বছরের জন্য পেয়ে যাবে, মাত্র তিন হাজার টাকাতে পেয়ে যাবে সম্পূর্ণ এক বছরের জন্য, যেখানে তোমরা study material, mock test, recorded video, live class, study schedule সহ all time support, doubt clearing class, question answer practice class সমস্ত কিছু কিন্তু তোমরা পুরোপুরি এক বছরের জন্য পেয়ে যাবে অনলি থ্রি থাউজেন্ড রুপিজে এবং মাত্র দেড় হাজার টাকা দিয়েই তোমরা এখানে এনরোল করতে পারবে। ক্লাস কিন্তু আমাদের চলছে, তাই দেরি না করে তোমরা দ্রুত যোগাযোগ করো এই ফোন নম্বরে seven double zero one seven three nine six four six, এই ফোন নম্বরে কল বা এস এম এস করে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তাই দেরি না করে এখনই ফোন করো এই নম্বরে।
আবারও প্রশ্নে চলে আসি, কি বলা হচ্ছে? অমঙ্গলবোধ ও আধুনিক কবিতা প্রবন্ধ থেকে নিচে একটি মন্তব্য একাধিক যুক্তি দেওয়া হয়েছে, এদের শুদ্ধতা বিচার করতে হবে। মন্তব্য, বৈজ্ঞানিক, রাজনৈতিক, এমনকি ধর্মপ্রচারক এদের সকলের অপেক্ষা শিল্পীর ভাবনা ও বেদনা অনেক বেশি সংক্রামক। একদমই ঠিক এই কথাটি বলা হয়েছে। যুক্তি, তাই শিল্পী হয় বহুমুখী, কিন্তু এই যে কথাটি, তাই এই কারণেই যে শিল্পী বহুমুখী হয় এই রকমটার কিন্তু উল্লেখ কোথাও নেই। তাহলে মন্তব্য শুদ্ধ হলেও যুক্তি কিন্তু শুদ্ধ নয়। তাহলে মন্তব্য শুদ্ধ, যুক্তি অশুদ্ধ। দুই নম্বর দাগ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, অন্নদাশঙ্কর রায়ের প্রবন্ধ থেকে একটি মন্তব্য ও যুক্তি দেওয়া হয়েছে। একটি মন্তব্য এবং একাধিক যুক্তি, এদের শুদ্ধতা বিচার করতে হবে। মন্তব্য কি বলছে? সকলের ইতিহাস লোক সংস্কৃতির মধ্যে সংরক্ষিত হয়েছে। যুক্তি, রূপকথা প্রায় প্রাগৈতিহাসিক এবং এক একটি ছড়ার বয়সের গাছ পাথর নিয়ে। আমরা একটু নোটস থেকে দেখে নিই। দেখো কি বলা হচ্ছে, লোক সংস্কৃতিকে প্রাবন্ধিক অথর্ববেদের সঙ্গে তুলনা করেছেন, অর্থাৎ অথর্ববেদের মতো সবচেয়ে পুরাতন অথচ সবচেয়ে নতুন এবং সমস্ত কিছুই এর ইতিহাস কেউ জানে না, অথচ সকলের ইতিহাস এর মধ্যে সংরক্ষিত হয়েছে। তাহলে এই বাক্যটি একদমই শুদ্ধ, লোক সংস্কৃতির মধ্যে সকলের ইতিহাস সংরক্ষিত হয়েছে। নেক্সট আসছে রূপকথা প্রায় প্রাগৈতিহাসিক। রূপকথা সম্পর্কে বলা হয়েছে, দেখো লোক সংস্কৃতির দুটি ধারা কি কি, একটি রূপকথা, একটি ছড়া। রূপকথা প্রায় প্রাগৈতিহাসিক আর ছড়া হচ্ছে এক একটি ছড়ার বয়সের গাছ পাথর নিয়ে। তাহলে অবশ্যই এই যুক্তিও সঠিক। তাহলে সঠিক উত্তর আমাদের মন্তব্য ও যুক্তি সবগুলোই ঠিক, মন্তব্য শুদ্ধ এবং যুক্তি এক ও দুই এটিও শুদ্ধ। নেক্সট প্রশ্ন দেখো, সুন্দর ও বাস্তব প্রবন্ধ থেকে ক স্তম্ভ এবং খ স্তম্ভ। ক স্তম্ভে দেওয়া আছে বেটোফেন, ধ্যানচাঁদ, ম্যাকবেথ, লক এগুলি, এবং এদিকে আহ প্রবন্ধ থেকে কতগুলো লাইন তুলে ধরা হয়েছে যেগুলোকে সঠিকভাবে আমরা সাজালে কি পাই দেখো। আহ বেটোফেনের নবম সিম্ফনির কথা, বেটোফেনের নবম সিম্ফনি বিখ্যাত এটা বলা হয়েছে। ধ্যানচাঁদের, ধ্যানচাঁদের স্টিক চালানোর নিখুঁত কৌশল, ধ্যানচাঁদের স্টিক চালানোর নিখুঁত কৌশলের কথা কিন্তু আছে এই প্রবন্ধে। ম্যাকবেথ, ম্যাকবেথ একে প্রীতিকর বলা, একে প্রীতিকর বলা শক্ত হবে, যদিও সৌন্দর্যের দাবি তার অবিসংবাদী, অবিসংবাদী। তো এটি হচ্ছে সি এর পাঁচ। আর লাস্ট হচ্ছে লক। লক হচ্ছে বস্তুর গুণ সমূহকে দুটি পর্যায়ে ভাগ করেছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে গয়ের দাগ। তোমরা এগুলি কিন্তু যাদের জানা আছে তারা তো খুবই ভালো, কিন্তু যাদের জানা নেই তারা অবশ্যই ভিডিওটা পজ করে এখানে মুখস্থ করে নেবে, বারে বারে পড়ে, না হলে কিন্তু পরে ভুলে যাবে। দেখাটাই শুধুমাত্র সার হবে, কিন্তু মনে থাকবে না। অবশ্যই দু তিনবার করে দেখে নেবে এটা, আহ আরেকবার করে পড়ে নেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু এটা মনে থেকে যাবে।
নেক্সট প্রশ্ন দেখো, আহ দুটি তালিকায় একদিকে কতগুলি লাইন তুলে ধরা হয়েছে, অন্যদিকে গ্রন্থের নাম দেওয়া হয়েছে। সঠিক উত্তর চিহ্নিত করতে হবে প্রবন্ধ থেকে, যেটিকে আমরা সঠিকভাবে সাজালে কি পাই দেখো, পরিণত বহুশালী ব্যাকুল গ্রামসীমা সততমতি মান আহ কৌ কৌন নাদ নাদোপগীত, এই যে লাইনটি এটি ঋতু সংহার থেকে নেওয়া হয়েছে। নেক্সট, যদা দেশে তথান্নতি যথা স্বপ্নে তথাপিত লোকে, এই যে লাইনটি দুটো লাইনে আছে বিয়ের দাগ, দেখো এই লাইনটি নেওয়া হয়েছে কঠোপনিষদ থেকে, একদম পরপর মিলে যাচ্ছে। অনাগ্রা অনাঘ্রাতং পুষ্পং কিশলয়মূলং, এই যে লাইনটি নেওয়া হয়েছে অভিজ্ঞান শকুন্তলম থেকে। আর লাস্ট, টাং রাঘবং দৃষ্টিভিরাপিস্ত নার্জনী সর্বান্তনা চক্ষুরই প্রবিষ্ঠা, এটি নেওয়া হয়েছে রঘুবংশম থেকে। তাহলে এই লাইনগুলি কোন লাইন কোন গ্রন্থের অন্তর্গত সেগুলো কিন্তু একটু মনে রাখার চেষ্টা করবে। নেক্সট প্রশ্ন দেখো, রাসসুন্দরী দাসীর আমার জীবন থেকে অর্থাৎ আত্মজীবনী থেকে মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে। মন্তব্য কি বলছে, মা রাসসুন্দরীকে সান্ত্বনা দিয়েছিলেন, অর্থাৎ রাসসুন্দরী দেবীর মা ওনাকে সান্ত্বনা দিয়েছিলেন। যুক্তি, রাসসুন্দরী গো বৈদ্যকে ছালা ঘাড়ে করে আসতে দেখায় তাকে ছেলে ধরা ভেবেছিল, সেই প্রসঙ্গে তার মা তাকে সান্ত্বনা দিয়েছিলেন। ঠিক না ভুল? একদমই ঠিক, যে ছালা ঘাড়ে করে আসতে দেখে রাসসুন্দরী দাসী ভয় পেয়েছিলেন এবং তার মা সেই সময় তখন তাকে সান্ত্বনা দিয়েছিলেন। তাহলে দুটি শুদ্ধ মন্তব্য এবং যুক্তি উভয়। নেক্সট প্রশ্ন, রাসসুন্দরী দাসীর আমার জীবন থেকে দেখো আবারও তিনটি বিবৃতি দেওয়া হয়েছে। ধন্য ধন্য প্রভু তুমি ধন্য ত্রিভুবনে, এটি প্রথম ভাগ দ্বিতীয় রচনা অংশে কবিতার প্রথম লাইন। বিবৃতি দুই, আমাদের বাটিতে এক দিবস রাত্রে আগুন লাগিয়াছে, এটি এই উদ্ধৃতিটি মিথ্যা, এটা বলা হয়েছে। আর বিবৃতি তিন, বারো বছর বয়সে রাসসুন্দরী দাসীর বিয়ে হয়, এ কথা তার প্রথম ভাগ তৃতীয় রচনা অংশ থেকে জানা যায়। ঠিক না ভুল? এখানে যে তিনটি বিবৃতি দেওয়া আছে এই তিনটি বিবৃতি কিন্তু শুদ্ধ। অর্থাৎ ধনধান্যে পুষ্প ধনধান্য এই সরি ধন্য ধন্য প্রভু তুমি ধন্য ত্রিভুবনে, এটি প্রথম ভাগ দ্বিতীয় রচনার অংশ থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ দ্বিতীয় রচনার প্রথম ভাগ এর কবিতার প্রথম লাইন। নেক্সট আসছে আমার বাটিতে এক দিবসের এক দিবস রাত্রে আগুন লাগিয়েছে, এই যে লাইনটি এটি ঠিক নয়। বারো বছর বয়সে রাসসুন্দরী দাসীর বিয়ে হয় এবং এ কথা তার প্রথম ভাগ তৃতীয় রচনা অংশে জানা যাচ্ছে। ঠিক আছে, তৃতীয় রচনা প্রথম ভাগের যে তৃতীয় রচনা সেখান থেকে জানা যাচ্ছে, তাহলে এটি কিন্তু শুদ্ধ। তাহলে দুটি ইনফরমেশন কিন্তু এখানে মনে রাখলেই মিটে যাচ্ছে, এক এবং দুই, এক এবং তিন।
নেক্সট প্রশ্ন দেখো, রাসসুন্দরী দাসীর আমার জীবন থেকে আহ নিচে একটি মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে। মন্তব্য, ওই দিন সকালেই সপ্তম পুত্রবধূ ফুলের মতো সুন্দর একটি পুত্র জন্ম দেন। যুক্তি এক, আগের দিন রাত্রে রাসসুন্দরী স্বপ্নে দেখেন স্বর্ণ বৃষ্টি হয়েছে, বৃষ্টির সঙ্গে চাপা ফুল পড়েছে। আর দুই, সপ্তম পুত্রবধূ আসন্ন সন্তান প্রসবা ছিলেন সেই সময়। এখানে আহ শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে হবে। শুদ্ধাশুদ্ধ নির্ণয় করলে আমরা কি পাই দেখো, মন্তব্য শুদ্ধ, অর্থাৎ উম ওই দিন সকালে সপ্তম পুত্রবধূ একটি সুন্দর পুত্র সন্তান জন্ম দেন, এটি ঠিক। যুক্তি বলা হয়েছে যে আগের দিন রাত্রে রাসসুন্দরী স্বপ্নে দেখেছিলেন যে স্বর্ণবৃষ্টি হচ্ছে, চাপা ফুল পড়ছে, এটিও ঠিক, এবং সপ্তম পুত্রবধূ সে সময় সন্তান প্রসবা ছিলেন, এটিও ঠিক। আহ কিন্তু বলা হচ্ছে যে মন্তব্যের সাপেক্ষে যুক্তি একের তুলনায় যুক্তি দুই অধিক সঙ্গত। যে পুত্র জন্ম দেয় এটি কারণ সন্তান প্রসবা ছিলেন সেই জন্য তিনি পুত্র সন্তান জন্ম দেন, এটি অবশ্যই মন্তব্য যুক্তির সাথে যায়। কিন্তু আগের দিন তিনি স্বর্ণবৃষ্টি দেখেছিলেন, তার সাথে চাপা ফুল পড়ছে, এর সাথে পুত্র জন্ম দেওয়ার কিন্তু কোনো সম্পর্ক নেই। ওই প্রসঙ্গে লাইনটি আছে কিন্তু এর সাথে কোনো সম্পর্ক নেই। তাহলে এই যে লাইনটি দেখো, মন্তব্যের সাপেক্ষে যুক্তি এক এর তুলনায় দুই এটি হচ্ছে অধিক সঙ্গত। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে কিন্তু অপশন চার। দেখো প্রশ্নটা একটু অন্য ধরনের, একটু নতুন ধরনের প্রশ্ন দেখছো, প্রতিবারই কিন্তু নেটে অন্য অন্য ধরনের প্রশ্ন আসছে, তো আমরা একটু নতুন ধরনের প্রশ্ন কিন্তু ট্রাই করার চেষ্টা করব এই আনলিমিটেড প্রশ্ন উত্তর সিরিজের মধ্যে। তো তোমাদের প্রশ্ন উত্তর সিরিজটি কেমন লাগছে সেটি অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিও, ভালো লাগুক বা খারাপ লাগুক, কারণ তোমাদের একটি কমেন্ট আমাদেরকে কিন্তু নতুন নতুন ভিডিও আরো আনতে উদ্বুদ্ধ করবে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, অন্নদাশঙ্কর রায়ের জীবনশিল্পী রবীন্দ্রনাথ প্রবন্ধ থেকে বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতি এক, কোন কোন শিল্পীর জীবন এক একখানি শিল্প সৃষ্টির মতো সযত্ন রচিত, সুসংগত ও অবান্তরতাবিহীন। এই লাইনটি বলা হচ্ছে যে কোনো কোনো শিল্পীর জীবন। আর বিবৃতি দুই, রবীন্দ্রনাথ তার অপরাপর কাব্যের মতো করে তার জীবনকালকেও ছন্দে, মিলে, উপমায়, ব্যঞ্জনায়, কল্পনার প্রসারে ও অনুভূতির গভীরতায় একখানি গীতিকাব্যের ঐক্য দিয়েছেন। বিবৃতি দুটি কোনটি শুদ্ধ এবং কোনটি অশুদ্ধ? দেখো আমি নোটস থেকে লাইন তুলেছি। কি বলা হচ্ছে আহ প্রবন্ধে, কি বলেছেন উনি? শিল্পী নন এমন কোন কোন মানুষের জীবন এক একখানি শিল্প সৃষ্টির মতো সযত্ন রচিত, সুসংগত ও অবান্তরতাবিহীন। তাহলে আর এখানে লাইন কি আছে? কোন কোন শিল্পীর জীবন, তাহলে আর এখানে বলা হচ্ছে শিল্পী নন, তাহলে এই লাইনটি ঠিক নয়। নেক্সট আসছে বিবৃতি দুই, রবীন্দ্রনাথ তার অপরাপর কাব্যের মতো করে তার জীবনকালকেও ছন্দে মিলে, উপমায় ব্যঞ্জনায় কল্পনার প্রসারে ও অনুভূতির গভীরতায় একখানি গীতিকাব্যের ঐক্য দিয়েছেন। দেখো একদম হুবহু প্রবন্ধের লাইন তুলে দিয়েছে। রবীন্দ্রনাথের কৃতিত্ব, তিনি তার অপরাপর কাব্যের মতো করে, মানে কাব্যগুলিকে যেমন করে উনি সাজিয়েছেন, তার জীবনকালকেও তিনি তেমন ছন্দে মিলে, উপমায় ব্যঞ্জনায় কল্পনার প্রসারে এবং অনুভূতির গভীরতায় এক একটি গীতিকাব্যের মতো করে তুলে ধরেছেন তার জীবনকেও, এটি বলা হচ্ছে। তাহলে এই বাক্যটি শুদ্ধ। তাহলে বিবৃতি এক শুদ্ধ হলেও বিবৃতি দুই কিন্তু ঠিক নয়। তাহলে বিবৃতি এক ঠিক কিন্তু বিবৃতি দুই, সরি বিবৃতি এক ভুল কিন্তু বিবৃতি দুই ঠিক। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হচ্ছে আহ তিনের দাগ, বিবৃতি এক ভুল কিন্তু দুই ঠিক। ঠিক আছে, চলো এই ছিল আমাদের আজকের আলোচনা। তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই করে জানিও। আর তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে পারো। তোমাদের অন্যান্য বন্ধু বান্ধব যারা নেট সেটের পরীক্ষা দিচ্ছে তাদের সাথে শেয়ার করে নিতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তত সময়ের জন্য চলো পড়াশুনো করো, টাটা।